মদতপুষ্ট এই সরকার জামাত ইসলামের এই মব জাস্টিসের সাথে যে একই সুতোয় গাঁথা একটি মালা, সেটা কি আপনারা এখনো বুঝতে পারেননি? ভয়ঙ্করভাবে আবারও মব জাস্টিস ফিরে এলো বাংলার বুকে। মব সন্ত্রাসীরা এবার টার্গেট করলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কুশল বরণ চক্রবর্তী তার উপরে, এবং তাদের এক দফা এক দাবি, কুশল বরণ চক্রবর্তীর পদত্যাগ চায়। এবং সেই সময় তারা উপাচার্য রুমের ভিতরে ঢুকে যেই ধরনের গালিগালাজ এবং সেই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে দেখালেন, চলুন দেখে আসি সেই ভিডিও চিত্র। তো প্রিয় দর্শক, এখানে একটি জিনিস আপনি লক্ষ্য করতে পারেন যে আওয়ামী লীগ নিষিদ্ধর সময় শাহবাগে বসে জামাতের যেই ছাত্র বা জামাত ইসলামের যেই লোকটি বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করছিল, এই সেই লোক যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর কুশল বরণ চক্রবর্তীর পদত্যাগের জন্য একজন শিক্ষককে এইভাবে অপমানিত করলেন এবং সেখানে মব জাস্টিসের সৃষ্টি করলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে জামাত ইসলামের, অনলি জামাত ইসলাম, জামাত ইসলামের এই সকল মব বাহিনীরা সেখানে আন্দোলন অবরোধের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণকে ভরিয়ে তুললেন। তাদের এক দফা এক দাবি, সেই ডক্টর কুশল বরণ চক্রবর্তী তার পদত্যাগ চায়। তার দোষ কি? তার দোষ হচ্ছে তিনি একজন হিন্দু এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের উপরে তিনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রতিবাদ, বিক্ষোভ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে থাকেন। এটাই হচ্ছে সেই কুশল বরণ চক্রবর্তীর অপরাধ। এখন যদি একটু পিছনের প্রেক্ষাপটে তাকিয়ে দেখেন, বাংলাদেশের এই আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যতগুলো মব জাস্টিসের সৃষ্টি হলো, সবগুলোই এই জামাত ইসলামের লোকজন করেছেন। আমি একে একে বলি, বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্য যে ধ্বংস করলো মব জাস্টিসের নামে এই জামাত ইসলামের লোকজন। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো মব জাস্টিসের নামে এই জামাত ইসলামের লোকজন।
সাবেক নির্বাচন কমিশনের প্রধান নুরুল হুদা তার গলায় জুতার মালা দিল মব জাস্টিসের মাধ্যমে এই জামাত ইসলামের লোকজন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে উপাচার্য কুশল বরণ চক্রবর্তী, তার উপরে তার পদত্যাগের দাবি নিয়ে যে মব জাস্টিস সৃষ্টি করলো সেটাও এই জামাত ইসলামের লোকজন। এছাড়াও খিলক্ষেতে যে দুর্গা মন্দিরটি ভেঙে ফেললো সেটিও এই জামাত ইসলামের লোকজন মব জাস্টিস সৃষ্টি করে সেই মন্দিরটি ভেঙে ফেললো। সংখ্যালঘু নির্যাতন, সেই লালমনিরহাটের সেই নাপিত ছেলেকে এবং তার বাবাকে যে ধরনের নির্মম নির্যাতন করলো এবং তাকে সেই থানা হাজতের ভিতরে বন্দি করে রাখতে বাধ্য করলেন থানার ওসিকে। এই সকল প্রেক্ষাপট সেখানেও এই জামাত ইসলামের লোকজন সৃষ্টি করলো। তো জামাত ইসলাম কি চায়? জামাত ইসলাম বর্তমান সময় মব জাস্টিসের মাধ্যমে দেশটাকে উত্তাল করে দিতে চায়। দেশের নিরাপত্তাহীনতার যে ঘাটতি আছে সেটাকে আরো বেশি ঘাটতিতে পরিণত করে দিতে চায়। তাহলে নির্বাচন হবে না, আর যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচিত হওয়া ছাড়াই জামাত ইসলাম বাংলাদেশের এই সকল ক্ষমতা ভোগ করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত ইসলামের এই সকল কার্যকলাপকে মদদ দিচ্ছে এই কারণেই যে তিনি তার ক্ষমতাটাকেও একটু দীর্ঘায়িত করতে চায়। এই ধরনের লোভ লালসা বা মনের আশা বহুত দিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের হৃদয়ের ভিতরে বাসা বেঁধে আছে। এজন্যই নির্বাচনকে এত বিলম্বিত করছেন। এখন আবার একটা প্রসঙ্গ, আবার নতুন করে মব জাস্টিস সৃষ্টি হলো। এই অল্প কিছুদিনের মধ্যেই মবেরা তাদের বিভিন্ন রকমের কর্মসূচি পালন করছে। সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই উপাচার্য ডক্টর কুশল বরণ চক্রবর্তী তার উপরে হোক বা সাবেক নির্বাচন কমিশনের প্রধান নুরুল হুদা তার উপরে হোক বা খিলক্ষেতের সেই দুর্গা মন্দির ভাঙার উদ্দেশ্যে বিজয় সরণি যে রোডটা সেটাকে ভাঙার উদ্দেশ্যে এই যে সকল মব জাস্টিস প্রতিদিন জামাত ইসলামের লোকজন সৃষ্টি করে চলেছে, কেন এই মব জাস্টিস? এই মব জাস্টিসের শেষ কোথায়? কোথা থেকে আসলো এই মব জাস্টিস? এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, বাংলাদেশে বর্তমান সময় মব জাস্টিসের প্রেক্ষাপট এতটাই গুরুতর আকার ধারণ করেছে এবং তাদের কর্মসূচি একদম দেশের শাসন ব্যবস্থাকে ভঙ্গুর করে দেওয়ার উদ্দেশ্যে এবং বাংলাদেশকে যতই অস্থিতিশীল করতে পারবে ততই জামাত ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের লাভ। কারণ তাহলে নির্বাচন নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। দেশের এরকমের অস্থিতিশীল অবস্থায় বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যেই সকল রাজনৈতিক দলগুলো বর্তমান সময়ে বাংলাদেশে আছে, সক্রিয় আছে, তারা নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবে না। এর একটাই কারণ, যদি বাংলাদেশটাকে এই মব জাস্টিসের মাধ্যমে উত্তাল করে রাখতে পারে তাহলেই নির্বাচন নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না এবং বাংলাদেশের এই নির্বাচনকে যতই তারা বিলম্বিত করতে পারবে ততই তারা ক্ষমতার স্বাদ ভোগ করতে পারবে। এটাই হচ্ছে মূল প্রেক্ষাপট। তো এবারে আসুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কুশল বরণ চক্রবর্তী, কি ছিল তার দোষ? কি দোষের কারণে সে মব সন্ত্রাসীদের হাতে এ ধরনের নির্মম নির্যাতনের শিকার হলেন? মানচিত্রে শুধুমাত্র এই একটা দেশ বাংলাদেশ, যেই দেশে এই 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের শিক্ষকদের উপরে যে ধরনের নির্মম নির্যাতন এবং শিক্ষকদের যে ধরনের অপমান, তাদের কলঙ্কিত করার সকল প্রচেষ্টা বাংলাদেশের ছাত্রছাত্রীরা করে গেল, এটা ইতিহাসে কোন দেশের ছাত্রছাত্রীরা আজ পর্যন্ত করে নাই, যেটা বাংলাদেশের ছাত্রছাত্রীরা করলো। তো এরা কি শিক্ষা পাচ্ছে? আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তীকাল থেকেই বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা যে ধরনের মব জাস্টিসের শিকার হলেন, তাদেরকে তাদের সন্তান সমতুল্য সেই সকল ছাত্রছাত্রীরা গালে থাপ্পড় মেরে, কেহ জোর করে, কেহ জুতার মালা গলায় দিয়ে, কেহ অকথ্য ভাষায় গালিগালাজ করে যে পরিমাণে অন্যায়, অত্যাচার এবং অপমানিত করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছিল এবং বর্তমান সময়েও করছে। যে 5ই আগস্টের পর থেকে 3-4 মাস হওয়ার পরে এখন বন্ধ হয়ে গেছে, প্রেক্ষাপট মোটেও এরকমের না, বর্তমান সময়েও এটা হচ্ছে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই উপাচার্য কুশল বরণ চক্রবর্তী তার সাথে হলো। চিন্তা করেন, এটা কোনো দেশের স্টুডেন্ট সেই দেশের টিচারের উপরে এই ধরনের লাঞ্ছনা, এই ধরনের অপমান এবং এরকমের জোর করে পদত্যাগ করানোর কোনো ঘটনা, কোনো গল্প কেহ বলতে পারবেন কিনা, যেটা বাংলাদেশে হচ্ছে? আমরা ছোটবেলা থেকে এটা জেনে আসছি, সৃষ্টিকর্তা, তারপরে জন্মদাতা বাবা মায়ের স্থান এবং তারপরেই শিক্ষকের স্থান। এখন শিক্ষক বাবা মায়ের সমতুল্য, সেই শিক্ষককে বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেইভাবে অপমানিত করছে, যেইভাবে কলঙ্কিত করছে এবং তাদেরকে জুতার মালা গলায় দিয়ে, কাউকে গালে থাপ্পড় মেরে, কাউকে মারধর করে এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের সামনে বসে, যারা তাদের সন্তান সমতুল্য ছিল, তাদের সামনে বসে তাদেরই সন্তান সমতুল্য এই সকল ছাত্রছাত্রীরা তাদের সাথে এ ধরনের আচরণ করলো। তো এটা হচ্ছে বাংলাদেশের মব জাস্টিসের প্রেক্ষাপট। এখন আসুন, এই মব কোথা থেকে উৎপত্তি হলো, কে নিয়ে আসলো এই মব? 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তী সময় থেকে বাংলাদেশের মানুষ এই মব নামের যে শব্দটি, এটির সাথে পরিচিত হয়েছে। এর আগে মব নামের এই শব্দটির সাথে বাংলাদেশের একটি সাধারণ মানুষও এই মবের সাথে পরিচিত ছিল না। তো মবের উৎপত্তি হলো 5ই আগস্টের পরবর্তী সময় থেকে এবং মব জাস্টিস নামের এই শব্দটি নিয়ে আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই যে মব জাস্টিস অন্তর্বর্তীকালীন সরকার সে সৃষ্টি করেছে, আমি সেটা বলি না। আমি সবসময় আমার ভিডিওর ভিতরে এ কথা বলি যে মব জাস্টিসের মাস্টার মাইন্ড জামাত ইসলাম। বাংলাদেশের সমস্ত মব জাস্টিসের সন্ত্রাসী কার্যক্রম এই জামাত ইসলামের লোকজন, জামাত শিবিরের লোকজন তারাই করে থাকেন। এখন এই মব জাস্টিস কেন করে তারা? এই মব জাস্টিস জামাত ইসলামের লোকজন এই কারণেই করে, কারণ এই জামাত ইসলাম বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত এই বাংলাদেশটাকে তারা সহ্য করতে পারে না। এবং 1971 সালে যুদ্ধের সময়ও তারা সম্পূর্ণভাবে পাকিস্তানি হানাদার বাহিনীকে সাহায্য করে আসছিল এবং বাংলাদেশের 30 লক্ষ শহীদের নর্মালি 10 লক্ষ শহীদ এই জামাত ইসলামের লোকজনের যে পাকিস্তানি প্রেম, পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে যে খবর আদান প্রদান করত, সেই সকল কারণে হয়েছে। এখন এই জামাত ইসলামের লোকজন বাংলাদেশে বসবাস করে, কিন্তু হৃদয় থেকে তারা পাকিস্তানকে ভালোবাসে।
পাকিস্তানি সত্তা হৃদয়ে লালন করে তারা বাংলাদেশে বসবাস করে, শুধুমাত্র নামে বাংলাদেশের নাগরিক। এছাড়া সমস্ত কার্যক্রম তাদের সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের মতোই রয়ে গেছে। এজন্য যখনই 5ই আগস্ট বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন হলো, তার পরবর্তী সময় মুক্তিযুদ্ধের সকল ভাস্কর্য এই জামাত ইসলামের লোকজন ভেঙে ফেললো। কেন ভাঙলো? কারণ ওই যে তাদের ভিতরে পাকিস্তানি সত্তা কাজ করতেছে, এই জন্যই মবের সৃষ্টি করে এই মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলোকে ভেঙে ফেললো। এর পরবর্তী সময় মব জাস্টিসের সৃষ্টি করে সরকারের যেই সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, সেই সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে সাবেক বিচারপতি থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সবাইকে পদত্যাগ করাইতে বাধ্য করেছেন এবং সেখানে সেই জামাত ইসলামের লোকজন তারাই বর্তমান সময় সেই ক্ষমতা দখল করে আছে। এখন নির্বাচন করলো না, নির্বাচনে বিজয় লাভ করলো না, অথচ বাংলাদেশের সমস্ত ক্ষমতা জামাত ইসলামের লোকজনের হাতে এসে পৌঁছেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই জামাত ইসলামের লোকজনের সহায়তায় এই মব জাস্টিসের এই সকল সন্ত্রাসীমূলক কার্যক্রমের কারণেই বর্তমান সময় পর্যন্ত তার ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছেন। এছাড়াও যদি একটু লক্ষ্য করেন যে বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনকে যে বিলম্বিত করছে, এর পিছনে একটাই কারণ যে এই মব জাস্টিস এবং মব সন্ত্রাসীদের যেই সকল কার্যক্রম, তাতে তারা দেশটাকে অস্থিতিশীল করে তুলছে, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা তাদের ইজ্জতের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই সকল নিরাপত্তাহীনতার যে প্রেক্ষাপট, এটা শুধুমাত্র এই মব জাস্টিসের এই সকল জামাত ইসলামের জঙ্গি সংগঠনরাই তারা তাদের কার্যক্রমের মাধ্যমেই এগুলো করে চলেছে এবং এ ধরনের প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি করে রেখেছে। তো এবারে আমি অবশ্যই বোঝাতে পেরেছি যে কিভাবে মব জাস্টিসের সৃষ্টি হলো, কেন মব জাস্টিস হয় এবং এই মব জাস্টিসের কি উপকারিতা কি অপকারিতা পুরোপুরিভাবে বিশ্লেষণ করলাম। তো এ থেকে বুঝে নেবেন যে বর্তমান সময়ে যে এই ধরনের মব জাস্টিস আবারও শুরু হয়েছে, এর একটাই কারণ, সামনে ফেব্রুয়ারির নির্বাচন, সেই ফেব্রুয়ারির নির্বাচনটা যাতে ফেব্রুয়ারিতে না হয়, মিনিমাম আরো 5 থেকে 10 বছর জানি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারেন, জামাত ইসলাম সেই ক্ষমতার স্বাদ ভোগ করতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সে তো নিজে চাই কারণ ক্ষমতার লোভ কবে আবার কাকে ছেড়েছে। বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও করতেছেন, তার মব বাহিনী, মব সন্ত্রাসীদের মাঠে ছেড়ে দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার প্রচেষ্টা করতেছেন। এই সকল কারণে তারও ভবিষ্যৎ প্রেক্ষাপট একদিন এই বিগত দিনে যাদের এই সকল দুর্নীতিমূলক কার্যক্রমের প্রেক্ষাপট হয়েছে তারও এরকমের প্রেক্ষাপট হবে, সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। এছাড়াও বর্তমান সময়ে যে 24-এর জুলাই আগস্টের সনদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ করতে চলেছেন, সেই সনদ প্রকাশে বাংলাদেশের জনগণের কোন রকমের মতানৈক্য, কেহ কোন রকমের বৈষম্যের সৃষ্টি না করে, সেজন্য মব জাস্টিস সৃষ্টি করে দেশটাকে উত্তাল করে রেখেছেন। এই মব জাস্টিস সৃষ্টির পিছনে সরকারের অবশ্যই মদত আছে। আপনি কি মনে করেন সরকার সব সময় বড় কথা বলে আসছে যে কি যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিণতি তিনি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবেন? কই এ ধরনের মব জাস্টিসের মাধ্যমে মব জাস্টিস করে, মব সন্ত্রাসীরা মব জাস্টিস করে, তারপরে আবার আন্দোলন করে, অবরোধ করে যে অমুককে পদত্যাগ করাইতে হবে, অমুকের গলায় জুতার মালা দিতে হবে, অমুককে ধরে মারতে হবে, এই সকল মব জাস্টিস সৃষ্টি করে এবং সরকার এতে মদত দেয়। মদতপুষ্ট এই সরকার জামাত ইসলামের এই মব জাস্টিসের সাথে যে একই সুতোয় গাঁথা একটি মালা, সেটা কি আপনারা এখনো বুঝতে পারেননি? বুঝবেন, শুধুমাত্র সময়ের ব্যাপার। যখন সময় থাকবে না তখন অবশ্যই বুঝবেন, তখন আর কিছু করারও থাকবে না। জুলাই আগস্টের ঘোষণাপত্র বের হোক, তারপরে দেখবেন এই সরকার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবে যে যাতে ৭২-এর সংবিধান বাতিল হয়ে যায়, এবং ৭২-এর সংবিধান বাতিল হয়ে গেলে রাষ্ট্রপতি অপসারিত হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সেখানে নূতন রাষ্ট্রপতি হিসাবে আসন গ্রহণ করবেন। তো এ হচ্ছে বর্তমানে মব জাস্টিসের প্রেক্ষাপট এবং মব জাস্টিসের ফলে কি হতে যাচ্ছে ভবিষ্যৎ প্রেক্ষাপট, সেই সকল কিছু নিয়ে মোটামুটি আমার সাধারণ জ্ঞানে আপনাদের সাথে আলাপ আলোচনা করলাম। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।